আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে আজ বাজারীছড়া জিপির এক নম্বর ওয়ার্ডে দলীয় কর্মীগণ মিলে রাম মন্দিরের অক্ষত চাল, রাম মন্দিরের বিবরণপত্র ও রাম মন্দিরের ছবি বিতরণ করে তৎসঙ্গে রাম মন্দির প্রতিষ্ঠা নিমন্ত্রণ প্রক্রিয়া চলছে গত এক সপ্তাহ যাবৎ বাজারীছড়া জিপির প্রতিটি ওয়ার্ডে। সকল দলীয় কর্মীরা জিপির প্রতিটি সনাতনী বাড়ি বাড়ি গিয়ে এই আমন্ত্রণ দিয়ে আসছে যে আগামী কুড়ি জানুয়ারি প্রতি গ্রামের মন্দিরে মন্দিরে স্বচ্ছতা অভিযান, বাইশে জানুয়ারি সোমবার প্রতি গ্রামের মন্দিরে মন্দিরে সবাই সম্মিলিত হয়ে এই শুভ দিনটি বেলা এগারোটা পর্যন্ত সুন্দরভাবে পুজো পাঠের মাধ্যমে উদযাপন করতে এবং এগারোটা থেকে দুটো পর্যন্ত রাম মন্দিরের প্রোগ্রাম লাইভ টেলিকাস্ট করা হবে এবং ওই দিন সন্ধ্যায় সবাই প্রতিটি মন্দিরে ও প্রতিটি বাড়িতে বিশেষ দীপান্বিতার আয়োজন করবেন। Bureau report, news Abikal.
চাউল আশীর্বাদ স্বরূপ ঘরে রাখবা এটা, না নি? আচ্ছা, অযোধ্যাতে রাম মন্দির নির্মাণ জানছেন তো? কত তারিখ জানছেন নি? বাইশ তারিখ সোমবার, না নি? এই শ্রীরাম জন্মভূমি মন্দিরের সব বিবরণ এটার মধ্যে আছে। এরপরে ঘরের সামনে এই ফটোটা রাখবা, যেখানে ঘর থেকে বাইরেতে ঢুকতে দেখা যায়, এই ফটোটা ঘরের সামনে রাখবা। হুম। আচ্ছা, আগামী বাইশ তারিখ এগারোটার থেকে দুইটা পর্যন্ত টিভির মাধ্যমে আমরা শিব বাড়িতে দেখানো হইব, সব এখানে যাইবা প্রোগ্রামটা। আর বিকালবেলা যেটা আমরা কালী পূজার সময় দীপাবলি করি, ওরকম দীপাবলি করতে লাগবো, মোমবাতি না, টাটা বাতি দিয়া, প্রদীপ বাতি দিয়া দীপাবলি করবা। মানে এটা একটা রাম মন্দির প্রতিষ্ঠার আনন্দ আমরা উপভোগ করব, না? ঠিক আছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।